এক সময় আসবে তোমাদের মাঝে এমন কিয়ামতের আলামতগুলো তোমাদের মাঝে এমন পানির মতো হয়ে যাবে, যে পানিগুলো বৃষ্টির ফোঁটার মতো পানিগুলো পড়ে, তোমাদের ঘরেগুলো এমন বৃষ্টির ফোঁটার মতো এমন ফেতনা শুরু হয়ে যাবে। সেই ফেতনাগুলো কি আপনি আমি একটু চিন্তা করলে দেখা যায়, একজন মুসলমান একজন মুসলমানের সাথে সংঘর্ষ করে। মনে করেন একদল ব্যক্তির মধ্যে দুই ভাবে বিভক্ত হয়েছেন। এই দলের একটাই দল, এই দলের মধ্যে দুই ভাবে বিভক্ত হয়েছে, এই দল ওই দল একই দল, কিন্তু দুই ভাবে বিভক্ত হয়ে এমন সংঘর্ষের মধ্যে পড়ে গিয়েছে। আল্লাহর পয়গম্বর জানাইয়া দেয়, এই সংঘর্ষের মধ্যে পড়েছে, তারা তারাই সংঘর্ষ করছে, কতল করার জন্য পাগল পাড়া হয়ে গিয়েছে। তারা কতল করার জন্য, তাকে হত্যা করার জন্য এতটাই পাগল, সেই ব্যক্তি এতটাই পাগল পাড়া হয়েছে। আল্লাহর পয়গম্বর জানায় দেয়, তোমাদের মাঝে এটাই হলো ফিতনা, এমন ফিতনা তোমাদের মাঝে দেখা দেয়, সেই ফিতনাগুলো আমাদের মাঝে এখন স্বয়ং দেখা যাইতেছে। দেখা যায় কত মানুষ কত মানুষকে হত্যা করে ফেলে। আল্লাহর পয়গম্বর জানায় দেয়, একজন ব্যক্তি যখন অপরজন ব্যক্তির দুইজন ব্যক্তি যখন সংঘর্ষ লাগে, দুইজন ব্যক্তিরই নিয়ত ছিল আমি তাকে হত্যা করব, এই ব্যক্তিও তাকে হত্যা করবে, অপরজন ব্যক্তিও তাকে হত্যা করবেন। এই সময়ের মধ্যে দুই ব্যক্তি সংঘর্ষ লেগে গিয়েছে। এই সংঘর্ষ লাগার পর আল্লাহর পয়গম্বর জানায় দেয়, এই সংঘর্ষের মধ্যে থেকে যদি একজন ব্যক্তি মৃত্যুবরণ করে, তাকে কতল করে ফেলে, সেই ব্যক্তি দুইজনই জাহান্নামী হয়ে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি জন্য সেই ব্যক্তি জাহান্নামের মধ্যে চলবে? যে ব্যক্তি হত্যা করেছে সেই ব্যক্তি তো জাহান্নামের মধ্যে যাবে, কিন্তু যেই ব্যক্তি কতল করে নাই, মৃত্যুবরণ করেছে, সে কি জন্য জাহান্নামের মধ্যে যাবে? আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামকে বলে, ও সাহাবায়ে কেরাম, দুই ব্যক্তিরই নিয়ত ছিল আমি তাকে হত্যা করব, দুইজন ব্যক্তিরই নিয়ত ছিল আমি কতল করব। এই জন্যই সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর পয়গম্বর জানায় দেয়, দুইজন ব্যক্তি জাহান্নামী বলে সাব্যস্ত হয়ে যাবে। আপনি আমি একটু তাকায়া দেখি, আপনি আমি অপর মুসলমান, এই মুসলমান ওই মুসলমান মারামারি করি, আপনি আমিও তো মুসলমান, মুসলমানিত্ব আপনি আমি রাখতে পারি নাই। তাহলে আল্লাহর পয়গম্বর জানিয়ে দেয়, তোমাদের মাঝে এমনগুলো ফিতনা দেখা দিবে, তার মধ্যে এমন এক ফিতনার কথা বললাম, মানুষ মানুষকে হত্যা করবে। এটাও একটা কিয়ামতের ময়দানের শেষ, কিয়ামতের ময়দানে যেই কয়েকটা আলামত রয়েছে, এই আলামতের মধ্যে থেকে একটা আলামত, মানুষ মানুষকে হত্যা করবে এবং মানুষ নামাজ থেকে এমন পিছে সরে যাবে। সে আল্লাহর পয়গম্বর জানায় দেয়, কিয়ামতের ময়দানের আগ মুহূর্তে, যখন কিয়ামতের ময়দানের আগ মুহূর্তে এমনগুলো আলামত দেখা দিবে, তার মধ্যে 72টি আলামত রয়েছে। এই 72টি আলামতের মধ্যে থেকে কয়েকটা আলামতের কথা আপনাদেরকে জানায় দেয়, যেই আলামতগুলো আপনি আমি স্বয়ং চোখে দেখতে পারি। প্রায় প্রত্যেকটা আলামত আপনার আমার মাঝে দেখা যাইতেছে। আল্লাহর পয়গম্বর এইভাবে জানায় দেয়, আল্লাহর পয়গম্বর বলে 72টি আলামতের মধ্যে থেকে 1 নম্বর আলামত, মানুষ মসজিদ বানাবে কিন্তু মসজিদের মুসল্লি থাকবে না। এমন মসজিদ বানাবে, মসজিদের মধ্যে মুসল্লি হবে কাঁচা, মুসল্লি হবে মসজিদ হবে পাকা কিন্তু মুসল্লি হবে কাঁচা। মুসল্লি মসজিদের মধ্যে থাকবে না। মানুষ এমন নামাজ থেকে গাফেল হয়ে যাবে, নামাজের মধ্যে যেতে চাইবে না, এমন অলসতা করবে। সেই আলামতগুলো আপনার আমার মাঝে দেখা যাইতেছে। আপনার আমার যদি নিজের দিকে একটু চিন্তা করে তাকাই, দেখবো আপনার আমার মাঝে আলামতগুলো দেখা যাইতেছে। কারণ আল্লাহর পয়গম্বর জানায় দেয়, বান্দা আজান দিয়ে দিছে, তুমি মসজিদের মধ্যে চলে যাও। আল্লাহর পয়গম্বর এইভাবে সুন্দরভাবে বর্ণনা করে জানায় দেয়, এই মানুষগুলো কিয়ামতের আগ মুহূর্তে যেই আলামতের মধ্যে থেকে 1 নম্বর আলামত হলো মানুষ নামাজ থেকে গাফেল হয়ে যাবে, উদাসীন, নামাজের মধ্যে মন টানবে না। তার মধ্যে থেকে মানুষ দেখা যায়। তার মধ্যে থেকে দ্বিতীয় নম্বর আলামত হলো মানুষ সুদ ঘুষ খেতে লাগবে, এমন ব্যাপক হারে সুদ ঘুষের ছড়া ছড়িয়ে যাবে, এমন মানুষ সুদ ঘুষ খেতে লাগবে, ব্যভিচারী করতে লাগবে। এই সবগুলো হলো কিয়ামতের আলামত। এই আলামতগুলো আপনার আমার মাঝে এখন আমার স্বয়ং চোখকে দেখতেছি। তার মধ্যে থেকে আরেকটা আলামত হলো মানুষ আপনার আমার সন্তান ছেলে মেয়েদেরকে বিবাহ দেওয়ার পর, আপনার আমার ছেলে সন্তান ছেলে মেয়েরা বিবাহ হওয়ার পর দেখি তালাক হয়ে যায়। আল্লাহর পয়গম্বর জানায় দেয়, এই আলামতের মধ্যে থেকে একটা আলামত হলো আপনার আমার ছেলে সন্তানকে যখন বিবাহ দেয়, বিবাহ দেওয়ার পর দেখা যায় ছেলে সন্তান মেয়ে তালাক হয়ে যায়। এই তালাকের প্রথা বেশি বেশি ছড়িয়ে পড়বে। এখন বর্তমান জামানার দিকে তাকাইলে দেখা যায় এমন তালাক আপনার আমার মাঝে হয়ে গিয়েছে। বিবাহ শাদী হওয়ার পর মেয়ে তালাক দিয়ে দেয়, তালাকের হার এত বেড়ে গিয়েছে। এটাও একটা ফিতনা, একটা কিয়ামতের আলামত। এই 72টি আলামতের মধ্যে থেকে এগুলো হলো আপনার আমার কিয়ামতের আলামত। আপনি আমি একটু চিন্তা করে দেখি আপনি আমি এই আলামতের মধ্যে পড়েছি।